বন্ধুরা, স্বাগতম নতুন আরেকটি এপিসোডে। আপনি কি কখনো এমন একটি জাহাজ দেখেছেন যেখানে আছে বিশাল থিয়েটার, ওয়াটার পার্ক, গাছপালায় ভরা পার্ক, এমনকি রোবট বারটেন্ডার? আজ আমরা দেখাতে চলেছি বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে বিলাসবহুল জাহাজ Wonder of the Seas. Wonder of the Seas তৈরি করেছে RoyalCaribbean ইন্টারন্যাশনাল। এর নির্মাণ শুরু হয় 2019 সালে এবং শেষ হয় 2022 সালে। এই জাহাজটি এত বিশাল যে এর দৈর্ঘ্য প্রায় 362 মিটার এবং এটি বহন করতে পারে 7000-এর বেশি যাত্রী। এই জাহাজে রয়েছে 8টি আলাদা নেইবারহুড, কৃত্রিম জলপ্রপাত, ক্যাসিনো, থিয়েটার, লাইভ কনসার্ট, পানির উপর দিয়ে ঝুলন্ত গ্লাস ব্রিজ, সমুদ্রের মাঝে জঙ্গলের মতো সেন্ট্রাল পার্ক। একবার ভাবুন তো, এমন একটা জাহাজে কি নেই? Wonder of the Seas শুধু একটি জাহাজ না, এটি একটি ভাসমান শহর। প্রতিটি যাত্রা হয় যেন একটি রূপকথার গল্প। সকালবেলা সাগরের প্রাকৃতিক সৌন্দর্য, রাতের বেলা পার্টি, লাইভ শো কিংবা শান্ত পরিবেশ, সবই পাওয়া যায় এখানে। আপনার মন খারাপ থাকলেও এখানে আপনি সময় কাটাতে পারবেন। আপনার ভালো লাগে না, আপনি পার্কে ঘুরতে পারবেন। আপনি জাহাজের মধ্যে এমন এমন সুযোগ সুবিধা পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এটি বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ শিপ। এতে আছে 18 তলা বিশিষ্ট 20টি রেস্টুরেন্ট, 11টি বার, এমনকি আইস স্কেটিং রিস্ক পর্যন্ত রয়েছে। Wonder of the Seas আমাদের দেখায় প্রযুক্তি, বিলাসিতা আর প্রাকৃতিক সৌন্দর্যের চরম মিলন। আপনার স্বপ্নের ছুটি যদি কখনো হয় তাহলে এমন একটি জাহাজেই হোক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করুন কোন ফিউচারটা আপনার কাছে সেরা লেগেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।